নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি তনুশ্রী, আপনারা তো জানেন প্রতিদিনের মতন আমি প্রতিদিন রান্না নিয়ে হাজির হয়ে যাই। আজকেও একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রান্নাটা হচ্ছে আমিষ শুক্তো। আমিষ শুক্তোটা করতে কী কী লাগছে দেখুন। মশলার থালি, তার মধ্যে সবজিও নিয়ে নিয়েছি কেটে, দেখুন কি কি আছে। আমিষ শুক্তো বলে কথা, তাই একটুখানি মাছ নিয়ে নিলাম, মোরলা মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। উচ্ছে, শুক্তো মানেই তো উচ্ছে লাগবে, উচ্ছে কেটে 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 রেখেছি, ডাঁটা, তার সাথে লম্বা লম্বা করে আলু, রাঁধুনি, সর্ষে বাটা, নুন আর হলুদ। আগে থেকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তো গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। রেসিপিটা তৈরি করতে খুব একটা তেল দেব না, অল্প তেল গরম হয়ে গেছে। নুন হলুদ মাখানো মোরলা মাছ ভেজে নেব তেলে দিয়ে। এপিট ওপিট করে মোরলা মাছগুলো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি তুলে নেব। করে পুরো মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা গরম তেলের মধ্যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। একটু নুন, একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব। আলু ভাজা তেল দেখুন একদম একটুখানি কড়াইতে আছে, তার মধ্যে উচ্ছেটা দিয়ে দেবো। একটুখানি নুন, অল্প একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করবো না ঠিক, একটু সাতলে নেব। উচ্ছেটাকে একটু নুন হলুদ দিয়ে শুধু সাতলে নেওয়ার মতন নিলাম। ফের ভাজবো না লাল লাল করে। ডাঁটা কেটে রেখেছি, ডাঁটাটাও দিয়ে দেবো। একসাথে একটু নেড়ে চেড়ে সাতলে নেবো ডাঁটাটাকেও। ডাঁটাটাকেও সাতলে নিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন।
স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম,
আরে 12:30 বাজে তো, খাও না কেন?
হলুদও তাই পরিমাণ মতন দিয়ে দিলাম। নাড়িয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো ডাঁটা আর উচ্ছেটা সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেবো। দেখুন ডাঁটা উচ্ছে দিয়ে যে জল দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করে দিয়েছে, উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও নরম হয়ে গেছে। দেখুন একদম ফ্রেন্ডস।
না, এটা আবার বাঁচবে না, তাহলে একটু একটু চোখলা উঠছে নিচেরটা।
আগে থেকে যে মাছ ভেজে রেখেছিলাম, সাথে নুন হলুদ দিয়ে আলুটাও ভেজে রেখেছিলাম, সব দিয়ে দেবো। আগে থেকে যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সাদা আর কালো সর্ষে দিয়েছিলাম এখানে ফ্রেন্ডস, সর্ষেটা দিয়ে দেবো, নাড়িয়ে দেবো, একটুখানি ফুটিয়ে নেব। সব সমেত ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার নামিয়ে নেব। খালি কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখুন এবার শুক্তোটা আমি ঢেলে দেবো। ভুল করে দিই বাটি। শুক্তোটা ফুটেই এসছে, মোটামুটি তৈরি হয়ে গেছে আমিষ শুক্তো। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো, ব্যাস রেডি আমিষ শুক্তো। আপনারা করে দেখতে পারেন ফ্রেন্ডস, এরকম গরম যা পড়েছে একটু তেতো তো খাওয়া উচিত। এরমভাবে মোরলা মাছ দিয়ে শুক্তো করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতন আবদার করেই বলবো, ভালোবেসে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.